তোমরা প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদের মনের মধ্যে একটা কমন কোশ্চেন ছিল, একটা কমন ডাউট ছিল এবং তোমরা বারবার আমাকে এ ব্যাপারে জিজ্ঞেস করছিলে যে স্যার যত আমাদের সরকারি ব্যাঙ্কিং এক্সামস হয়, সে আইবিপিএস পিওই হোক, আইবিপিএস ক্লার্কই হোক, এসবিআই পিওই হোক, এসবিআই ক্লার্ক হোক, আরআরবি পিও হোক, আরআরবি ক্লার্ক হোক, ইভেন আমি আরবিআই অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, যেমন ইএসআইসির পরীক্ষা, ইপিএফওর পরীক্ষা, এলআইসির পরীক্ষা, এনআইএসিএল এর পরীক্ষা, ওআইসিএল এর পরীক্ষা, তো এই সমস্ত পরীক্ষাগুলোতেই প্রিলিমসের এক্সাম হয় এবং মেন্সের এক্সাম হয়। এবং প্রিলিমসের এক্সাম যখন আমরা দিতে যাই সেগুলো অনেকগুলো শিফটে হয় এবং সেই জিনিসটা তোমরাও দেখতে পারবে যারা এখন অবধি প্রিলিমসের পরীক্ষা দাওনি। তোমরা যখন প্রিলিমস এক্সামের জন্য পরীক্ষা দিতে যাবে, তোমাদের যখন অ্যাডমিট কার্ড বেরোবে সেখানে দেখবে প্রপারলি লেখা থাকবে যে তোমাদের এক্সাম ডেট কবে এবং তোমাদের কোন শিফটে পরীক্ষা পড়েছে। কারণ এটা সিম্পলি লজিক্যালও যে একদিনে পুরো প্রিলিমসের এক্সাম কন্ডাক্ট করানো পসিবল না, কারণ প্রচুর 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 ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করে। যত আমাদের সরকারি ব্যাঙ্কিং এক্সামস হয় সেখানে প্রচুর ক্যান্ডিডেটরা প্রিলিমসের পরীক্ষায় অ্যাপ্লাই করে। তো এবার প্রিলিমসের এক্সাম যখন আমরা আমাদের শিফটে দিচ্ছি, সেই শিফটটা যদি একটু কঠিন চলে আসে এবং অন্যরা যে শিফটে পরীক্ষা দিতে যাচ্ছে সেই শিফটটা যদি একটু সহজ আসে, তাহলে আমরা জানি যে সেইখানে Normalisation হয়। এবং বন্ধুরা প্রত্যেকটা ব্যাঙ্কিং এক্সামে Normalisation হবেই হবে, সে তোমার যেই শিফট পড়ুক না কেন। এবং এইখানে একটা বিশাল বড় কোশ্চেন উঠে আসে যে স্যার যখন আমাদের Normalisation হচ্ছে, তো নর্মালাইজেশনে তো আমরা জানি যে আমাদের শিফট যদি একটু কঠিন চলে আসে, অন্যদের শিফট যদি একটু সহজ চলে আসে, তো আমাদের শিফটে একটু কম অ্যাটেম্প যদি হয়ে যায় তাহলে আমাদের নম্বর একটু বাড়িয়ে দেওয়া হয়, আর অন্যদের শিফটে যদি একটু ইজি চলে আসে সেখানে একটু নম্বর কমিয়ে দেওয়া হয়, করে দুটো জিনিসকে ব্যালেন্স করে দেওয়া হয়। কারণ প্রত্যেকটা শিফটে same level of paper conduct করানো is not possible. তো স্যার এই যে Normalisation হচ্ছে, এখানে Accuracy কি খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে? অর্থাৎ একজন ক্যান্ডিডেটের Accuracy যদি খুব ভালো থাকে, সে হয়তো কম অ্যাটেম্প্ট করলো কিন্তু তার Accuracy হয়তো খুব ভালো থাকলো, তাহলে কি নর্মালাইজেশনে তার নম্বর বাড়বে? আবার অন্যদিকে একজন ক্যান্ডিডেটের Accuracy হয়তো খুব খারাপ, সে হয়তো প্রচুর বেশি অ্যাটেম্প্ট করেছে কোশ্চেন, কিন্তু হয়তো সে অ্যাকিউরেটলি অ্যাটেম্প্ট করতে পারেনি অথবা তার অ্যাকিউরেসিতে গন্ডগোল আছে, তার এমন প্রচুর কোশ্চেন আছে যেগুলো ভুল হয়েছে, তো ন্যাচারালি তার নম্বরকে অনেকটা কমিয়ে দেওয়া হবে কারণ তার Accuracy খারাপ বলে। অর্থাৎ Accuracy পার্সেন্টেজ অথবা Accuracy কি একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে নর্মালাইজেশনের ক্ষেত্রে, অথবা অ্যাকিউরেসিতে কি আমাদের নর্মালাইজেশনে marks বাড়ে অথবা কমে? অর্থাৎ অ্যাকিউরেসির ওপর কোনোভাবে কি Normalisation ডিপেন্ড করে? তো বন্ধুরা আমি তোমাদের জানিয়ে দিই, যদি তোমরা আইবিপিএস এর Normalisation ফর্মুলা দেখো তাহলে সেইখানে কোনো জায়গায় অ্যাকিউরেসির কোনো কথা মেনশন করা নেই। এবং এই জিনিসটা আমিও বুঝি না, অনেকে বলে যে অ্যাকিউরেসির উপর ডিপেন্ড করে Normalisation, একদম ডিপেন্ড করে না। এই জিনিসটা তোমরা একদম মাথায় গেঁথে নাও। তোমরা আইবিপিএস এর ওয়েবসাইটে গিয়ে নর্মালাইজেশনের ফর্মুলা চেক করতে পারো এবং সেখানে দেখতেই পারবে Normalisation যেটার ওপর ক্যালকুলেট করা হয় সেইখানে কোথাও কোনো অ্যাকিউরেসির কথা মেনশন করা নেই। তো ন্যাচারালি কোন ক্যান্ডিডেটের Accuracy ভালো অথবা কোন ক্যান্ডিডেটের Accuracy খারাপ সেটার উপর কিচ্ছু ডিপেন্ড করে না যে তার নর্মালাইজেশনের নম্বর বাড়বে কি কমবে। নর্মালাইজেশনের নম্বর বাড়ছে অথবা কমছে সেটা এন্টায়ারলি ডিপেন্ড করবে তোমার যে শিফট পড়েছে সেইখানে লেভেল অফ পেপার কীরকম ছিল।
সেইখানে লেভেল অফ পেপার কঠিন ছিল নাকি সেখানে লেভেল অফ পেপার ইজি ছিল। যদি তোমার শিফটে পেপার কঠিন থাকে তাহলে তোমার নম্বর কিছুটা বাড়ানো হবে, কারণ এই জিনিসটা একদমই প্র্যাকটিক্যাল এবং লজিক্যাল যে যদি তোমার কাছে কোনো কঠিন শিফট পড়ে তাহলে তোমার অ্যাটেম্প্ট কম হবে, এবং তোমার অ্যাটেম্প্ট যদি কম হয়, এবার যার শিফট ইজি পড়লো তার যদি অ্যাটেম্প্ট অনেক বেড়ে যায় এবং সেখানে যদি Normalisation না হয় তো তোমার সাথে তো ইনজাস্টিস হয়ে গেল না। তো সেই জন্যই Normalisation এ তোমার নম্বরটা কিছুটা বাড়িয়ে দেওয়া হয় এবং যাদের ইজি শিফট পড়েছে তাদের নম্বর কিছুটা কমিয়ে দিয়ে ব্যালেন্স করে দেওয়া হয়, যাতে প্রপার ওয়েতে পুরো জিনিসটাকে অ্যানালিসিস করা যায় এবং প্রপার ওয়েতে লেভেল অফ কম্পিটিশনটাকে জাজ করা যায়। তো ন্যাচারালি Normalisation অ্যাকিউরেসির ওপর ডিপেন্ড করে না, এবং এই জিনিসটা I hope তোমাদেরকে আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দিতে পারলাম। প্রচুর ইউটিউব চ্যানেলসে প্রচুর টিচার এরকম আছে যারা বলে অ্যাকিউরেসি খুব ইম্পর্টেন্ট, নাহলে Normalisation এর নম্বর তোমার কমে যাবে, অ্যাকিউরেসি খুব ইম্পর্টেন্ট নাহলে Normalisation তোমার নম্বর বেড়ে যাবে, যার অ্যাকিউরেসি ভালো থাকবে তার Normalisation এ বেড়ে যাবে নম্বর, যার অ্যাকিউরেসি খারাপ থাকবে তার Normalisation নম্বর কমে যাবে। এগুলো সব আলতু ফালতু কথাবার্তা। অ্যাকিউরেসির ওপর Normalisation ডিপেন্ড করে না। এবং সেই জিনিসটা আমার কথা বিশ্বাস না হয় তোমরা আইবিপিএস এর নোটিফিকেশন দেখো, সে পিওর নোটিফিকেশন দেখো, ক্লার্কের দেখো, সব জায়গায় লেখা থাকবে যে Normalisation এর ফর্মুলা কী থাকে, এবং ওরা যে ফর্মুলাটা দিয়েছে সেখানে কোথাও লেখা নেই যে Normalisation অ্যাকিউরেসির ওপর ডিপেন্ড করে, এবং সেই জিনিসটা তোমরা নিজেরাও মিলিয়ে দেখে নিতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটাতে কিছুটা হেল্প করতে পারলাম। তো একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাঙ্কিং এক্সামসের জন্য প্রিপারেশন করো। যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে হোয়াটসঅ্যাপ করো, কল করো না, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএসপি এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী পড়া উচিত, কতটুকু পড়া উচিত, কীভাবে পড়া উচিত, যাতে খুব ইজিলি আমরা কোশ্চেনগুলোকে সলভ করতে পারি, যাতে আমরা আমাদের টাইম বাঁচাতে পারি। কারণ সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যে কোনো কম্পিটিটিভ এক্সামে, এবং বিশেষ করে সেই পরীক্ষাটা যদি সরকারি চাকরির পরীক্ষা হয়, টাইম ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে যে তুমি কতটুকু টাইমের মধ্যে পেপারটাকে সলভ করছো। তুমি যদি তোমার টাইম বাঁচাতে না পারো তাহলে তোমার অ্যাটেম্প্ট কোনোদিনও বাড়বে না এবং কাট অফও কোনোদিনও ক্লিয়ার হবে না এবং নম্বরও বেশি উঠবে না। তো ন্যাচারালি টাইম বাঁচানোটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় এবং যে কোনো সরকারি ব্যাঙ্কিং এক্সামে। এবং বন্ধুরা চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি এই ফিল্ডে সিলেক্টেড, তাহলে তার টেকনিক অফ সলভিং তুমি খুব ভালো করে শিখতে পারবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। বাকি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.